আপনাদের অনেককে জোর কইরা সামনের কাতারে আনা লাগে, মনে হয় যে জোর করে আনতেছি, ভাই সামনে আসেন, ভাই সামনে আসেন, ভাই সামনে ফাঁকা আছে আসেন। তা আপনারা আসতে চান না, আপনারা খালি পিছনেই দাঁড়াইতে চান। কেন দাঁড়াইতে চান আমার বুঝে আসে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার কোনো উম্মত যদি জানতো যে সামনের কাতারে বসার দাঁড়ানোর কি পরিমাণ ফজিলত, মারামারি লেগে যাইতো, লটারির অবস্থা তৈরি হইতো। আর সেই জায়গায় আমরা মানে মনে হয় যে এই হাদিসটা মনে হয় আপনারা ভুল শুনছেন না, আপনারা মনে হয় শুনছেন যে পিছনের কাতারে দাঁড়াইলে পুরা কত যে সওয়াব, মারামারি লেগে যাইতো, লটারি হইতো। আপনারা মনে হয় উল্টা হাদিস শুনছেন নাকি? আপনাদের কাছে এমন হাদিস আসছে নাকি? তাহলে পিছনে দাঁড়ানোর ক্ষেত্রে এত প্রতিযোগিতা কেন? পিছনে থাকার ক্ষেত্রে এত প্রতিযোগিতা কেন? দেখেন এই যে দুনিয়াতে থাকতে যে পিছনে থাকার এত প্রতিযোগিতা, আল্লাহ না করুক পরেও আমরা পিছনেই পইরা যাই কিনা আসল জায়গায় গিয়া। এই জন্য ভাই আমরা বর্তমানে যেই দুনিয়াতে যেই অবস্থায় আছি, আমাদের চতুর্পাশে গুনাহের পরিবেশ। মোটামুটি আশি পার্সেন্ট গুনাহ থেকে বেঁচে থাকতে পারে এরকম লোকও কি খুব কম। আর হাতে মোবাইল ফোন থাকলে গুনাহ থেকে বাঁচা এখন বড় কঠিন। আপনি না চাইতেও দেখবেন যে আপনার সামনে একটা নোংরা ছবি চলে আসছে। আপনার প্রয়োজন, আপনি হোয়াটসঅ্যাপে কথা বলবেন বা ইমোতে কথা বলবেন, কথা বলা শেষ করছেন, দেখবেন একটা অর্ধনগ্ন বা পুরা নগ্ন একটা মেয়ের ছবি এসে পড়ছে আপনার সামনে। এইটা দেখে আপনার মনের ভিতরে একটা খারাপ চিন্তা আসতে পারে। তখন আপনি বাহিরের কোনো নারীকে আপনি খারাপ দৃষ্টিতে দেখতে পারেন। তো এখন আমাদের যে পরিবেশ, আমরা চাইলেও অনেক সময় ভালো কাজের মধ্যে লাইগা থাকতে পারি না। তো সেই জায়গায় যেখানে আমি চাইলেই একটু সওয়াব আমি নিতে পারি, একটু নেকি আমি নিতে পারি, সেইটা আমি মিস করবো কেন? নামাজ পড়তে আসি পাঁচ দশ মিনিটের ব্যাপার, এত তাড়াহুড়ার কি আছে? আমরা একটু সামনের কাতারে দাঁড়াবো কষ্ট করে। মসজিদে ঢুইকাই সর্বপ্রথম সামনের কাতারে ডানে এবং বামে তাকাবেন যে সামনে একজন বা দুইজনের জায়গা খালি আছে কিনা। এরপরে যারা কাতার করবেন চেষ্টা করবেন একদম মিলে মিলে দাঁড়ানোর জন্য। অনেকে এমনভাবে দাঁড়ায়, আমি তো প্রথম কাতারেরটা দেখি, দ্বিতীয় কাতারেরটা সর্বোচ্চ দেখি, এরপরে আর ওইরকম ভালোভাবে বোঝা যায় না। মানে এক দুইজন লোক ঢুকতে পারবে, মানে সবাই যদি চেপে চেপে দাঁড়ায় তাহলে এক অথবা দুইজন বা তিনজন লোক ঢুকতে পারবে। আর আল্লাহ রসুল বলছে যে সামনে একজনের জায়গা খালি রেখেও তোমরা কি করো না, কাতার করো না। ওই একজনের জায়গা খালি থাকলে একজনকে ওইখানে কি করতে হবে, ঢুকাইতে হবে। এরপরে খালি জায়গা পূরণ করে কাতার করতে বলা হয়েছে। আমরা ফাঁকা ফাঁকা কইরা দাঁড়াই, আমাদের একজনের গায়ের সাথে গা লাগলে সমস্যা। অথচ এটাই তো আমাদের ইসলামের শিক্ষা যে এইখানে নামাজের কাতারে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। এইখানে আমার শত্রু আমার পাশে দাঁড়ায় নামাজ পড়লো, তার গায়ের সাথে গা আমার লাগবে, আমি রুকু সেজদা করতে গিয়ে তার গায়ের সাথে গা আমার লাগবে। এটাই তো ইসলামের সৌন্দর্য, যে এইখানে কোনো ধনী গরিব কালো সাদা শত্রু বন্ধু নাই, সবাই এক। সবাই কি এক।